আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদের গতকাল গাড়িতে ওঠার পর সুন্দরভাবে গন্তব্যে পৌঁছার তৌফিক দান করেছেন। সেই মহান রব্বুল আলামিনের জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক শেষ নবীর প্রতি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমরা এখন অবস্থান করছি সাজেক ভ্যালিতে। আমরা এইমাত্র আসলাম, তো আপনারা দেখতেই পাচ্ছেন সাজেকের অপরূপ সৌন্দর্য, মাশাআল্লাহ, অসাধারণ। কিভাবে পাহাড়গুলো দেখা যাচ্ছে, কতই না সুন্দর করে আল্লাহ তাআলা ই করেছেন, সুবহানাল্লাহ।